ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং বিশেষ করে আমার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী সহযোদ্ধারা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। দীর্ঘ 12 দিন পরে গতকালকে রাতে, প্রায় মনে হয় সম্ভবত 12টার পরে বাসায় পৌঁছেছি। আল্লাহ তাআলার শুকর সুজুদ যে আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে একটি সফল আন্দোলনের পরিসমাপ্তি ঘটিয়ে আজকে আমরা সবাই যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে গিয়েছি, বাসায় ফিরে গিয়েছি। এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে গোটা দেশ বিভিন্ন শ্রেণী, পেশা, দল, মত নির্বিশেষে সবাই যেভাবে শিক্ষকদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন এবং আপনারা যেভাবে সমর্থন দিয়েছেন, আমরা 6 লক্ষ শিক্ষক কর্মচারী পরিবার আপনাদের প্রতি আমরা ঋণী হয়ে গেলাম। আমি আপনাদের কাছে দোয়া চাইব, দেশবাসীর কাছে দোয়া চাইব, আমরা যাতে আমাদের এই ঋণ শোধ করতে পারি। আপনারা যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন, আমাদের দাবির ব্যাপারে আপনারা যার যার মতো করে আপনারা কাজ করেছেন, আমরা যাতে আপনাদের এই ঋণ, আপনাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো সঠিকভাবে পালন করার মাধ্যমে আমাদের শিক্ষকদের মধ্যে যেটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতাটুকু দিয়ে আপনাদের সন্তানদেরকে সঠিকভাবে দক্ষ মানুষ হিসাবে গড়ার মাধ্যমে আমরা যাতে আপনাদের এই ঋণ শোধ করতে পারি, আপনাদের কাছে আমরা দোয়া চাই। আমি ধন্যবাদ দিতে চাই মিডিয়ার ভাইদেরকে, যারা এত তপ্ত প্রখর রোদে বৃষ্টিতে ভিজে আমাদের এই আন্দোলনের কর্মসূচিকে ব্যাপকভাবে প্রচার করে এটাকে শুধু বাংলাদেশের ইস্যু না, একটি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করেছেন। এই জন্য মিডিয়ার ভাইদের প্রতি আমার বিশেষ শ্রদ্ধা এবং ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমার এক ভাই কালের কণ্ঠের, উনি আমরা যখন মিছিল নিয়ে আমাদের কালো পতাকা মিছিল ছিল, আমরা মিছিল নিয়ে শহীদ মিনার থেকে কদম ফোয়ারায় যখন আমরা আসি, অনেক গরম, প্রচন্ড রোদ ছিল, আমি নিজে দাঁড়াতে পারছিলাম না। ওখানে হঠাৎ করে কালের কণ্ঠের সাংবাদিক মুস্তাফিজুর রহমান মিলন সম্ভবত তার নাম, তিনি অসুস্থ হয়ে পড়লেন, হিট স্ট্রোক করলেন। আমরা আমাদের জায়গা থেকে দ্রুত তাকে হসপিটালাইজ করে প্রাথমিক চিকিৎসার আমরা ব্যবস্থা করেছি জোটের পক্ষ থেকে। পরবর্তীতে উনি আমার সাথে সাক্ষাৎ করেছেন, আমি তাকে জড়িয়ে ধরে ছবি নিয়েছি।
এবং তাকে কৃতজ্ঞতা জানিয়েছি। আমি বলেছিলাম যে যদি আপনার পাশে যা একটু দাঁড়াইতে পারি আমাদের ভালো লাগবে। তখন তিনি বলেছিলেন, "না স্যার, আমার জন্য দোয়া করবেন, লাগবে না।" তো এই ভাই, তার জন্য বিশেষ শুভকামনা রইল, তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা। তো মিডিয়ার ভাইয়েরা আসলে আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে আপনারা অসাধারণ, অসামান্য ভূমিকা রেখেছেন, এই জন্য জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের যে আপনার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, একেবারেই বাংলাদেশের সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, ওনারা মহাসচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম খন্দকার ডক্টর মোশাররফ হোসেন স্যারের মাধ্যমে। উনি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদের সাথে কথা বলেছেন এবং আমাদের 22 তারিখ পর্যন্ত উনি আমাদের কাছ থেকে সময় চেয়ে নিয়েছিলেন যে 22 তারিখের মধ্যে আমাকে একটু সময় দেন, দেখি কি করা যায়। এবং উনি কাজ করেছেন। ওনার প্রতিনিধি হিসাবে যুগ্ম মহাসচিব এবং জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইকে তিনি পাঠিয়েছিলেন। এনি ভাই অত্যন্ত চমৎকার মানুষ। আমি যে কবার ফোন দিয়েছি, প্রতিবার তিনি ফোন রিসিভ করেছেন। কোনো কারণে যদি এনি ভাই ফোন রিসিভ করতে না পারেন, এই ফোনটা আবার ব্যাক করেছেন। মানে তার সাথে আসলে কোনোদিন দেখা হয় নাই, পরিচিত হওয়ার পরে তার প্রতি শ্রদ্ধা অনেক বেশি বেড়ে গেছে। অনেক অনেক ভালো মানুষ এনি ভাই, আমার মানে আর যেটুকু ওনাকে দেখেছি। তারপর ওনাদের মাধ্যমে বিএনপির হাইকমান্ডের নির্দেশ ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনারা পাশে দাঁড়িয়েছেন। তারপরে বাংলাদেশ জামাত ইসলামীর সিনিয়র নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান স্যার, উনি বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের যে সেক্রেটারি ABM Fazlul Karim স্যারকে নিয়ে তাদের একটা প্রতিনিধি দল আমাদের আন্দোলনে সরাসরি ওখানে গিয়েছেন, বক্তব্য রেখেছেন। পরবর্তীতে আমাদেরকে তাদের অফিসে ডেকে নিয়েছেন, ওখানে আমাদের সাথে মিটিং করেছেন, আন্দোলনের কলা কৌশল কিভাবে আমরা এটা রান করাবো এই ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। এরপরে আমাদের ওনারা যে কাজটা করেছেন সেটি আসলে অনেক একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। সেটি হচ্ছে ওনারা সারা দেশে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য, পাশাপাশি আরো কিছু নতুন দাবি ছিল ওনাদের, এগুলো পূরণের জন্য তারা দেশব্যাপী জেলা এবং বিভাগীয় শহরে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে ওনারা সমাবেশ করেছেন। এটা আমাদের আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে বলে আমি বিশ্বাস করি। তারপরে আমরা যদি এনসিপির কথা বলি, আসলে এনসিপির অবদান বলে শেষ করা যাবে না। এই আন্দোলনের একেবারে প্রথম থেকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, সেটা হচ্ছে এনসিপি। এনসিপি নেতৃবৃন্দ এই আন্দোলনটাকে মনে হয় তাদের নিজের মনে করেছে। আমার কাছে মনে হয় যে বিশেষ করে ফয়সাল মাহমুদ শান্ত ভাই, শিক্ষা বিষয়ক সম্পাদক, শিক্ষা গবেষণা বিষয়ক সম্পাদক এবং যুগ্ম মহাসচিব, মানে মনে হয়েছে যে এই আন্দোলনটাকে ওনারা নিজেদের মনে করেছেন, যেভাবে প্রতিনিয়ত যোগাযোগ রাখছিলেন, আসছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, পরামর্শ নিচ্ছিলেন। হাসনাত আব্দুল্লাহ, তাকে তো আসলে আমাদের কৃতজ্ঞতা পাশে তিনি আবদ্ধ করেছেন। রাত 3টায় চলে এসেছেন আমাদেরকে দেখার জন্য। 5টা 20 মিনিটে ফজর নামাজ পড়তে যাচ্ছি, দেখি হাসনাত আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। মানে এগুলো আসলে কিভাবে যে আমি মানে কৃতজ্ঞতা মানে পোষণ করে শেষ করবো আমি জানি না এগুলো। ওনারা যেভাবে অবদান রেখেছেন। তারপরে সামান্তা শারমিন, তাসনিম জারা, তারপরে আর সবার নাম হয়তো আতাউল্লাহ, তারপরে আক্তার ভাই নিজে এসেছেন, এখানে এসে আমাদের এখানে বক্তব্য রেখেছেন। আমাদের ওনাদের যে আহ্বায়ক নাহিদুল ইসলাম সাহেব, উনি নিয়মিত আমাদের বিষয়গুলো খোঁজখবর রেখেছেন। ওনারা ওনাদের জায়গা থেকে সর্বোচ্চ কূটনৈতিক তৎপরতা চালিয়েছেন। আমার মনে হয় আন্দোলন সফল হওয়ায় মানে আমাদের শিক্ষকদের পরে সবচেয়ে বেশি খুশি হয়েছে এনসিপি। আমরা এনসিপির প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই যে আমাদের এই আন্দোলন এবং উচ্চ ভাতার আন্দোলনও তারা আমাদের সাথে ছিল। ওনারা আমাদেরকে যে সহযোগিতা করেছেন, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। এর বাইরে আপনারা দেখেছেন চরমোনাইর পীর সাহেব হুজুরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের যে সংগঠন, ওনারা এখানে এসেছেন। ওনাদের যে মুখপাত্র এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, উনি এসেছেন। ওনারা আবার আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য ঢাকাতে ওনারা সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ শিক্ষক ফোরামের ব্যানারে। তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এর বাইরে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ভাই, তিনি অনেক অসুস্থ মানুষ, আপনারা জানেন, তিনিও আমাদের এখানে ছুটে এসেছেন এবং শক্তভাবে তিনি বক্তব্য রেখেছেন যে যে কোনো যদি প্রয়োজন আপনাদের সাথে সামনে নামতে হয়, আমি আপনাদের সাথে নামবো, প্রয়োজনে আমরা মাঠে নামবো আপনাদের সাথে। তার রাশেদ ভাই, আমরা যখন কদমফোয়ারায় গিয়ে বিক্ষোভ করছিলাম, ওখানে রাশেদ ভাই বক্তব্য দিয়েছেন, তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। এর বাইরে আপনার আরো রাজনৈতিক দল, মাহমুদুর রহমান মান্না ভাইয়ের রাজনৈতিক দল, তারা এসেছেন, এবি পার্টির নেতৃবৃন্দ এসেছেন। তারপরে আপনার উসমান হাদি ভাইয়ের যে ইয়ে আছে আপনার ইনকিলাব মঞ্চ, উনি অত্যন্ত চমৎকার বক্তব্য, আমার কাছে খুবই ভালো লেগেছে তার বক্তব্যটা। তরুণ প্রজন্মের আইকন হওয়ার মতো লোক, তার বক্তব্য অত্যন্ত গোছালো ছিল হাদি ভাইকে। এবং ওনার হাদি ভাইয়ের সংগঠনের পক্ষ থেকে 300 পানির বোতল, 300 কেক মনে হয় সম্ভবত আমাদের শিক্ষকদের মাঝে দিয়ে বিতরণ করেছেন, আরো অনেকে বিতরণ করেছেন। বিশেষ কৃতজ্ঞতা ওনাদের প্রতি। তারপরে আমাদের ডাকসুর নির্বাচিত ভিপি, সারা বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন, 40,000 ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের যিনি নেতৃত্বে আছেন, সাদিক কায়েম, ভিপি সাদিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে দুঃখিত, আমার লাইভটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল নেটওয়ার্কের প্রবলেমের কারণে। বাকি অংশটা আমি এখান থেকে কন্টিনিউ করতে চাই। তো আমাদের এখানে আপনার ডাকসুর নেতৃবৃন্দ, তাদের একটা অসামান্য ভূমিকা ছিল। ডাকসুর পরে জাকসুর ভিপি এবং তাদের নির্বাচিত এজিএস সহ ওনারা একটি প্রতিনিধি দল এসেছিলেন। আব্দুর রশিদ জিতু সম্ভবত ওনার নাম, ভিপি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, তিনি এসেছিলেন। তারপরে আরেকটি বিষয় খুবই ইন্টারেস্টিং ছিল, সেটি হচ্ছে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছয়টি সংগঠনের জোট, আপনার সভাপতি, সেক্রেটারি সহ তারা এসে একাত্মতা ঘোষণা শুধু করেননি, তারা বলেছেন যে যদি সরকার এই দাবি অল্প সময়ের মধ্যে মেনে না নেয়, তাহলে আমরা আমাদের প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়ে হলেও আপনাদের পাশে দাঁড়াবো। এই যে ঘোষণা, এটা কত বড় রকমের যে মানে আমাদেরকে অনুপ্রাণিত করেছে, ওটা ওনারা নামুক না নামুক বড় বিষয় ছিল না, যে তারা যেভাবে শক্তভাবে শিক্ষকদের পাশে দাঁড়িয়েছে, অথচ এখানে তাদের সাথে আসলে আমাদের ওরকম কোনো সম্পর্ক থাকে না বা ছিল না। তারপরে ওনাদের আরেকটি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সেক্রেটারি আবুল কাসেম ভাই, সম্ভবত উনি সভাপতি, সেক্রেটারির নাম মনে পড়ছে না এই মুহূর্তে, মুস্তাফিজুর রহমান মেবি হইতে পারে, ওনারা আসছেন, একাত্মতা ঘোষণা করছেন। তাহলে 7টি প্রাথমিক শিক্ষক, সরকারি প্রাথমিক শিক্ষকদের যে সংগঠন, তারাও ওখানে এসেছেন। তারপরে আপনার এখানে বিভিন্ন রকমের বিশ্ববিদ্যালয়ের নেটওয়ার্ক ফোরামের নেতৃবৃন্দ এখানে এসেছেন, ডক্টর শহীদ ইসলাম স্যার সহ এখানে এসে বক্তব্য রেখেছেন। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সবগুলো হয়তো আমি এই মুহূর্তে আপনাদেরকে হয়তো বলে শেষ করতে পারবো না। অনেক মোটামুটি বলা যায় সব মত, পথ, দল, সংগঠন একটি মোহনা এখানে এসে সমবেত হয়েছিল। আমি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাতে চাই, বিশেষ কৃতজ্ঞতা আমার সেই সহযোদ্ধাদের প্রতি যাদেরকে জাতীয় প্রেস ক্লাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছিল, যাদের জামা ছেঁড়া হয়েছিল, যাদেরকে পিটিয়ে আহত করা হয়েছিল, পুলিশ বক্সে যে সহযোদ্ধাকে নিয়ে থাপ্পড় মারা হয়েছিল, যে সহযোদ্ধাদেরকে থানায় গ্রেফতার করা হয়েছিল, পরে অবশ্য ছেড়ে দিয়েছে পুলিশ। এই ওনাদের প্রতি বিশেষ শুভকামনা এবং কৃতজ্ঞতা এবং আমার এমপিভুক্ত, বাংলাদেশের এমপিভুক্ত সকল শিক্ষক কর্মচারী যারা এখানে এসেছেন, প্রতি আমি সবার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আমাকে ফোন না করার জন্য অনুরোধ করছি, দয়া করে কেউ এই মুহূর্তে ফোন দেবেন না। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকে আমি বিস্তারিত আন্দোলন নিয়ে কথা পরে বলবো, আমাদের বিস্তারিত আন্দোলন নিয়ে আমি পরে কথা বলবো। আমি মূলত আজকে শনিবারের ছুটির বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য ইয়ে হয়েছি। আমি বিস্তারিত আন্দোলন নিয়ে বিস্তারিত ব্রিফ আমি পরে করবো যে আন্দোলনটা আসলে কিভাবে আমরা শুরু করেছি, কিভাবে শেষ হয়েছে এবং এটা কিভাবে সফল সমাপ্তি হয়েছে। শনিবারের ছুটির বিষয়টি নিয়ে আমি একটু কথা বলতে চাই আমার প্রিয় সহযোদ্ধাদের প্রতি এবং আমার বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের প্রতি। দেখেন, আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছি, ন্যায্য অধিকারের দাবি নিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য, আমাদের দাবিটা যাতে আদায় হয়, এই তারা পাশে ছিল। সুতরাং তাদের সন্তানদের পাশে থাকা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা শনিবারে খোলা রাখার ব্যাপারে অনেকে বলেছেন যে এখন যদি শনিবার খোলা রাখা হয়, পরবর্তীতে সরকার আসলে এইভাবে ফোন করলে তো আমি কোনো কাজ করতে পারবো না। আর শনিবারের ব্যাপারে আপনারা অনেকে আশঙ্কা প্রকাশ করতেছেন যে পরে এটা কন্টিনিউ করে কিনা, এটা করার কোনো সুযোগ নাই। এই সিদ্ধান্তটা আমাদের, এটা কিন্তু তাদের মন্ত্রণালয় একবার আমাকে বলেনি, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি বিবেকের কারণে যে জাতি যেহেতু আমাদের পাশে দাঁড়িয়েছে, এই জাতির ঋণ শোধ করার জন্য এই জাতির সন্তানদের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য। আপনারা সবাই জানেন পরীক্ষা আপনার শুরু হবে 20শে নভেম্বর থেকে স্কুল এবং মাদ্রাসায়, এর মধ্যে মাত্র চারটা শনিবার, আমরা তো 8 দিন ক্লাসে যাইনি, তো চারটা শনিবার শুধু। আর আমরা এটা উদ্যোগ নেওয়ার পরে সরকার যদি পরবর্তীতে এরকম কোনো উদ্যোগ গ্রহণ করে, 6 লাখ শিক্ষক নিয়ে আমরা মন্ত্রণালয় ঘেরাও করব। আগামী দিনে কারো কোনো দুঃসাহস হবে না যে আমাদেরকে মানে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়ার, কারণ এখানে যে ঐক্য তৈরি হয়েছে, দল, মত, সংগঠন, আপনার এগুলো সব নির্বিশেষে যে ঐক্য জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে তৈরি হয়েছে, এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা আমাদের সকল অধিকার আমরা পর্যায়ক্রমে আদায় করব। এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা শিক্ষকদের যাতে নির্যাতিত না হয়, শিক্ষকদের উপর অন্যায় কোনো সিদ্ধান্ত যাতে চাপিয়ে না দেওয়া হয়, এটার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে কোন রকমের যদি মনে করেন পদক্ষেপ নেওয়া হয় যে পরবর্তীতে শনিবার খোলা রাখার, সারা বাংলাদেশের 6 লাখ শিক্ষক নিয়ে একসাথে পুরা সচিবালয় এরিয়া ঘেরাও করবো, পুরা 6 লাখ শিক্ষক নিয়ে যমুনা ঘেরাও করবো, দেখি কার বাবার ক্ষমতা আছে আমাদেরকে শনিবারের ক্লাসে ফিরায়। তবে হ্যাঁ, এটা মানবিক কারণে আমরা চাই আপনাদের কাছে আমার জোটের পক্ষ থেকে, আমাকে যারা ভালোবাসেন, যারা মহব্বত করেন, যদি মনে করেন আপনাদের জন্য কিছুটা হলেও আমি কাজ করেছি, করতে পেরেছি নিঃস্বার্থভাবে, আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আগামীকাল শনিবার থেকে 4টা শনিবার প্রতিষ্ঠান খোলা রাখবেন, যদিও আপনাদের কষ্ট হবে, কারণ আমরা জাতিকে বোঝাতে চাই যে আমরা শুধু আমাদের দাবির ব্যাপারে আমরা অনড় না, আমরা আমাদের শিক্ষার্থীদের যে তাদের প্রতি যে আমাদের ভালোবাসা রয়েছে, আমরা যে এই জাতিকে গঠন করতে চাই, এটা জাতি জানুক যে না, তারা যেমন নিজেদের অধিকারের ব্যাপারে অনড় ছিল, আমাদের সন্তানদের জন্য তারা স্যাক্রিফাইস করছে। এটা আপনার এটাকে করতে হবে এই জন্য, কারণ আজকে যদি আপনি স্যাক্রিফাইস না করেন, আগামী দিনে কোনো আন্দোলনে গেলে এই জাতি আপনার পাশে দাঁড়াবে না। আমরা কিন্তু এটা ভেবে চিনতে বিভিন্ন রকমের আপনার পরামর্শ দিচ্ছেন, এটা সিদ্ধান্ত হয়ে গেছে অলরেডি। আমরা খোঁজ নিব কোন কোন প্রতিষ্ঠান প্রধান যদি প্রতিষ্ঠান যদি বন্ধ রাখে, তাহলে কিন্তু আমরা আমাদের কাছে তথ্য অনুযায়ী আমরা কিন্তু তার ব্যাপারে আমরা কিন্তু ব্যবস্থা নেব জোটের পক্ষ থেকে। আমি আবার বলছি, বাংলাদেশের কোন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান আগামী 20 নভেম্বর পর্যন্ত কোনো শনিবারে বন্ধ থাকবে না। এটা আমাদের জোটের একবার চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে যদি কেউ উল্টাপাল্টা করেন, তার বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিব, আমি বলে দিচ্ছি আবার। কোনোভাবে যাতে এটা লঙ্ঘন না হয়, আমরা সারা দেশে খোঁজ নেব। আমরা জাতির ঋণ শোধ করতে চাই, জাতিকে বোঝাতে চাই যে আমরা শুধু আমাদের অধিকার নিয়ে পড়ে থাকি না, আমাদের সন্তানদের জন্য আমরা কাজ করতে চাই। সবাই এটাকে ছড়িয়ে দিবেন। দেখেন, আপনি আজকে যদি আপনি এই চারটা দিন কুরবানি করেন, আগামী দিনে আপনি 10 দিন যদি কর্মবিরতি দেন, জাতি আপনার পাশে থাকবে যে না, তারা 10 দিন যদি এখানে থাকলেও তারা বিবেক সম্পন্ন, তারা এই 10 দিনকে পুষিয়ে নেবে। আমি করি, আমি আপনি যে চাকরিটা করি, আমি যদি আমার দায়িত্বটা সঠিকভাবে পূরণ না করি, আমার যেটুকু মেধা আছে এটা যদি আমি সর্বোচ্চ আমার শিক্ষার্থীকে না দিই, তাহলে কিন্তু আমার রিজিক হালাল হবে না, আমার রিজিক হালাল হবে না। আসো, এদিকে আসো। তো আমি যেটা বলছিলাম যে আজকে আমরা যদি যেটা বলছিলাম যে আমার যে দায়িত্ব আছে, এই দায়িত্ব যদি আমি সঠিকভাবে পালন না করি, তাহলে কিন্তু আমার বেতন কিন্তু হালাল হবে না। আর বেতন যদি হালাল না হয়, তাহলে আমি যে চাকরি করে যে টাকাটা আমি পাচ্ছি, আমি সন্তানকে খাওয়াচ্ছি, এটা কিন্তু মনে করেন এই বাচ্চাগুলো যে আপনি হারাম খাওয়ায় আপনার বাচ্চাগুলোকে আপনি বড় করছেন। আমি দাবি, আমি আমার অধিকার নিয়ে যেমন আমরা কথা বলি, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে গুণগত শিক্ষা নিশ্চিত করার জন্য। আমার মধ্যে যেটুকু যোগ্যতা আছে, পুরো যোগ্যতাটা দিয়ে আমি আমার শিক্ষার্থীদের গড়ে তুলবো। কোনো রকমের ফাঁকি ঝুঁকি না দেওয়া, নিয়মিত ক্লাসে যাওয়া, শিক্ষার্থীদেরকে গড়ে তোলার যে মানসিকতা তৈরি করা, এই কাজগুলো করা কিন্তু আমাদের দায়িত্ব। আপনারা যদি এই কাজগুলো করেন, শিক্ষাকে যদি গুণগত উন্নয়নের দিকে নেওয়ার জন্য আপনারা সবাই কাজ করেন। সারা দেশে যদি আমাদের কাছে রিপোর্ট আসে, আমরা কিন্তু জাতীয়করণের দিকে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। কারণ আমরা ভালোভাবে কাজ করলে জাতির কাছে যদি এই মেসেজ যায় না, শিক্ষকরা অনেক নিবেদিত প্রাণ হয়ে পড়াশোনা করায়, তাহলে কিন্তু জাতিও বলবে যে না, এদেরকে জাতীয়করণ দেওয়া হোক। আমাদের আন্দোলন শেষ হয় নাই, এটা তো আমাদের আন্দোলন শুরু। আমরা জাতীয়করণের জন্য এক ধাপ আমরা এগিয়ে গিয়েছি। আগামী দিনে জাতীয়করণের জন্য বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ, এই ঐক্যকে কাজে লাগিয়ে। এই জন্য আমরা যদি আপনাদের বিন্দুমাত্র কোনো উপকার করে থাকি, উৎসব ভাতার আন্দোলন, 22 দিন নিজে গ্রেফতার হয়েছি, গ্রেফতার হয়েও আমি পিছপা হইনি। কত হুমকি দিয়েছে, সেলিম ভুঁইয়ার লোকজন এসে ফিল্ডে এসে হুমকি দিয়েছে আমাকে। জীবনের ঝুঁকি নিয়ে এই 22 দিন আন্দোলন করেছি, পরে উৎসব ভাতা আপনাদের জন্য আদায় করেছি আমাদের সহযোদ্ধাদেরকে নিয়ে। এরপরে এই আন্দোলন যে কত বড় চ্যালেঞ্জ ছিল, একরকম রাষ্ট্রের, আমার সরকারের বিপক্ষে মানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া, এটা কত বড় কলিজা লাগে, এটা আপনারা একটু চিন্তা করবেন। নিয়েছি ঝুঁকি, যদি এই আন্দোলন কোনো কারণে ফল করতো, আর যদি মনে করো ব্যর্থ হতো, হয়তো আমি এখন কারাগারে থাকতাম, আমার হাড্ডি গুড্ডি কোনো কিছু আর আস্ত থাকতো না। এত বড় ঝুঁকি নিয়েছি আপনাদের জন্য। বেতন আমার তো 5 টাকা বাড়বে না, আর আমি তো কারো কাছ থেকে 1 টাকাও নেই নাই। কেউ বলতে পারবেন কারো কাছ থেকে 1 টাকা নিয়ে আন্দোলন করেছি? কারো কাছ থেকে নেইনি। স্বেচ্ছায় অল্প কিছু হয়তো কেউ কন্ট্রিবিউট করেছেন, এটা আরেক জিনিস, তাও আসলে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছি না নেওয়ার জন্য। তো নিজের টাকা খরচ করে নিজের ঘাম, শ্রম, রক্ত সব ঝরিয়ে আন্দোলন করেছি আমার সহযোদ্ধাদেরকে নিয়ে, আপনারাও এসেছেন। তো আমরা এত পরিশ্রম করার পরে আপনারা, আমরা আবেদন জানিয়েছি মাত্র চারটা শনিবার মানে খোলা রাখার জন্য। কেন? আমি বলবো যে আপনারা সবাই আজকে নোটিশ করবেন যে নভেম্বর 8 পর্যন্ত 4 শনিবার, 4 শনিবার আপনার ডেট উল্লেখ থাকবে যে প্রতিষ্ঠান খোলা থাকবে, প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিবেন। আমি এটা দেখতে চাই সারা দেশ থেকে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, আমি আবার বলছি, যদি প্রতিষ্ঠান বন্ধ রাখার পাইতারা করেন, তাহলে কিন্তু আমরা জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব, আমরা কিন্তু জোটের পক্ষ থেকে ব্যবস্থা নিব। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই আহ্বানটুকু রাখবেন। আপনারা যদি এটা রাখেন, আগামী দিনে আমরা অনুপ্রাণিত হব, উৎসাহিত হব যে না, আমার শিক্ষকরা আমাদের কথা রেখেছে, তাহলে আমরা কিন্তু আপনাদের জন্য আরো বেশি কাজ করতে অনুপ্রাণিত হব। আজকে যে ইনক্রিমেন্ট পাচ্ছেন, আপনারা কি জানেন যে ইনক্রিমেন্ট আমরা আদায় করেছি আন্দোলন করে, আজকে বৈশাখী পাচ্ছেন, এটা আমাদের আন্দোলনের ফসল। আমরা 18 দিন, 20 দিন 18 সালে জাতীয় প্রেস ক্লাবে এই খোলা চত্বরে জীবনের ঝুঁকি নিয়ে প্রায় 13 দিন আমি রাস্তায় ঘুমিয়েছি, ওখানে ঝাড়ু দিয়েছি শিক্ষকদের জন্য রাজপথ। আজকে এই জায়গায় এইভাবে আসি নাই, শিক্ষকদের জন্য রাজপথ ঝাড়ু দিয়েছি প্রতিদিন, তাদের বিছানার ব্যবস্থা করেছি, সব ব্যবস্থা করেছি। ওই 20 দিনের হার না নামা আন্দোলনের কারণেই কিন্তু আজকে 20% পাচ্ছেন, বৈশাখী ভাতা পাচ্ছেন। আমরা এই আন্দোলনের নেতৃত্ব আমরাই দিয়েছিলাম, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম সহ এখানে আরো কয়েকটি সংগঠন ছিল, একটা লিয়াজো ফোরাম ছিল। এই লিয়াজো ফোরামের নেতৃত্বে মূলত এই আন্দোলনটি মানে সংগঠিত হয়। তো আপনাদের জন্য এই অল্প সময়ে আমাদের মাধ্যমে আপনার যে ইনক্রিমেন্টের মতো এত বড় একটা দাবি আদায় হয়েছে, বৈশাখী ভাতার দাবি আদায় হয়েছে, উৎসব ভাতার দাবি আদায় হয়েছে, 15% landslide victory, it's a landslide victory আমি বলবো, একটা ভূমিধস বিজয়, যেখানে স্বাধীনতার পর থেকে 100 টাকা, 200 টাকা করে করে আমার জীবনে 18 বছর, 19 বছর চাকরি করে 1000 টাকা মানে বাড়ি ভাড়া পেয়ে আমি এসেছি। আর আজকে আপনি স্কেল অনুযায়ী আপনি, এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই এই শনিবারের বিষয়টি গুরুত্ব সহকারে নেবেন। আরেকটি বিষয় খুবই জরুরি, সেটি হচ্ছে আপনার যে কর্মচারীদের জন্য কি হতে পারে, আমি একজন কর্মচারী প্রতিনিধি আমি নিয়ে গেছি সাথে শিক্ষকদের, যে আমরা কি বার্গেনিং তাদের সাথে করেছি। আর মানে আন্দোলন শেষ হওয়ার আগের দিন যখন মানে তাদের সাথে নেগোসিয়েশন চলছিল, দেখেন সরকার আসলে সীমাবদ্ধতা আমাদেরকে মানে বিবেকবান শিক্ষক হিসেবে বুঝতে হবে। আন্দোলন পরিচালনা করা, আন্দোলনকে সফল করা, এটা যে কত কঠিন, যারা মাঠে আন্দোলন না করেন এটা বুঝতে পারবেন না। আপনারা মনে করেন যে বললাম সরকার দিয়ে দিল, আরে ভাই দেশে কি শুধু আপনার শিক্ষক নাকি আরো কিছু, আরো পেশাজীবী আছে? শিক্ষকই তো অনেক আছে, যে স্বতন্ত্র একটা মাঠে পড়ে আছে, তারপরে আপনার নন এমপিও আছে, আরো শিক্ষক আছে, বিশ্ববিদ্যালয় আছে, সরকারি আছে, বেসরকারি ইয়ে আছে, আপনার সরকারি কলেজ আছে, তাদের অনেক সমস্যা আছে। এরপরে আমরা শিক্ষক বাদে আরো কত পেশাজীবী চেষ্টা করেছি সর্বোচ্চ বার্গেনিং করা। আমার কাছে তখন আসছে, আমি বলছি আমাকে সব দিতে হবে, কিন্তু আমাকে ডিজিএফআই এর একজন কর্নেল তিনি এসে বললেন যে স্যার আপনি আমাকে আমার ছাত্র মনে করবেন, এত সুন্দর পোলাইট ব্যবহার করেছে। তো ওনারা বলছে স্যার আমরা কি করবো বলেন, আমরা রাষ্ট্রের সক্ষমতা স্যার আপনাদেরকে বুঝতে হবে। ওনাদের অনেক অনুরোধের প্রেক্ষিতে আমরা পরে কিন্তু <coughs> 20 থেকে আমরা 15 নেমেছি। মেডিকেল ভাতার ব্যাপারে ওনাদেরকে অনেক চাপাচাপি করছি, মেডিকেল ভাতার বলছে তো স্যার এই মুহূর্তে সম্ভব না, এটুকু স্যার মেনে নেন, এটা দেশের জন্য মঙ্গল হবে, আপনাদের জন্য মঙ্গল হবে, আমাদের জন্য মঙ্গল হবে। এরপরে আমি সর্বশেষ এনএসআই এর যিনি চিফ ছিলেন, ডিজিএফআই এর অথবা এনএসআই এর চিফ, ওনার নাম সম্ভবত জাহাঙ্গীর, উনি সরাসরি আমার সাথে কথা বলছেন ফোনে। আমি ওনাকে বলছি স্যার আমি 15% স্যার আমরা মেনে নিয়েছি, আমাদের আর কোনো দাবি নাই, মেডিকেল স্যার লাগবে না, কিন্তু স্যার আপনার কাছে একটা অনুরোধ, করজোর অনুরোধ, আমি লাইভ করছি এটা, এটা প্রয়োজনে ডিজিএফআই এর অথবা এনএসআই এর যিনি প্রধান জাহাঙ্গীর স্যার নিশ্চয়ই হয়তো ওনার কানে নজরে যাবে, বা আপনারা যদি কারো পরিচয় থাকে ওনার সাথে ভেরিফাই করবেন। আমি বলছি স্যার আপনার কাছে করজোর অনুরোধ, স্যার আপনি আমাদের কর্মচারীদের উৎসব ভাতাটা স্যার বাড়াই দিবেন, কারণ 75 করে দিবেন, তাদের বেতন কম স্যার, এটা স্যার করবেন স্যার, আমাদের শিক্ষকদের লাভ হবে না, আমিও লাভবান হবো না, বরং মেডিকেলটা দিলে স্যার আমি লাভবান হবো। এরপরও স্যার আপনার কাছে করজোর অনুরোধ, স্যার আপনি তাদের এটা করে দিবেন। আমি তাকে একবার না একাধিকবার রিকোয়েস্ট করেছি, উনি তখন বললেন আচ্ছা আমি দেখছি বিষয়টা কি করা যায়। মন্ত্রণালয়ে যাওয়ার পর বাড়ি ভাড়ার বিষয়টা সেটেল ছিল, মেডিকেল দিবে না এটাও সেটেল ছিল। এইটার জন্য কত করজোর অনুরোধ যে করেছি আমি, একবার না একাধিকবার, এটা আপনাদের কর্মচারী ছিল তার সাথে কথা বলবেন, যারা ওখানে মিটিং ছিল তাদের সাথে কথা বলে আপনারা জানেন। আমি আমাদের বাসা সাহেব মাহিউদ্দিন স্যার, আমরা যে কত বারবার বলেছি, আমি সর্বশেষ তাদেরকে প্রস্তাব দিয়েছিলাম যে স্যার অন্তত যদি আপনারা এই ঈদে নাও দিতে পারেন বা এরপরে ঈদে নাও দিতে পারেন, স্যার আপনারা আগামী বাজেট থেকে দিবেন, এরকম একটা প্রজ্ঞাপন দিয়ে দেন, তাহলে তো আপনার আগামী দুই ঈদে আর লাগতেছে না, এটা আর পরে লাগবে। কিন্তু তারা কোনোভাবে রাজি হচ্ছিল না। সর্বশেষ ওইটা আমাদের ওই আপনাদের দাবির মধ্যে যেটা অনুরোধ করেছে ওখানে ওটা উল্লেখ করছে, এবং আমাদের উপদেষ্টা স্যার বলছেন যে আমি এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং ওখানে একজন ডিজিএফআই এর আপনার একজন আপনার এডি ছিলেন, এডিশনাল ডিরেক্টর, উনি বলছেন আমি স্পেশালি কর্মচারীদের এই বিষয় নিয়ে আমি কাজ করব। আমি আল্লাহকে হাজির নাজির করে আমার সাক্ষী রেখে বলছি, আমার এখানে মিটিংয়ে যারা ছিল আমার সহযোদ্ধারা প্রায় 15-20 জন মন্ত্রণালয়ের কর্মকর্তারা, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি কর্মচারীদের এই ভাতাটা বাড়ানোর জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই কর্মচারীরা আজকে আমার বিরুদ্ধে গালি দিচ্ছে, কথা বলছে, বিভিন্নভাবে ভিডিও আপলোড করছে। এটা তাদের ব্যাপার, আমি এগুলো নিয়ে কোনো সময় চিন্তিত না। তবে তাদের জানা উচিত যে আমি তাদের জন্য আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। আরে ভাই, এতদিন 1000 টাকা বাড়ি ভাড়া পেয়েছেন, এখন আপনি 2000 টাকা বাড়ি ভাড়া পাবেন। 2000 টাকা মানে আপনি 20% বাড়ি ভাড়া পাইতেছেন, আর <coughs> আমরা পাবো এখন 7.5, পরে পাবো আপনার হয়তো 15। তো এই যে দাবি, আপনারা কি নিজের আন্দোলন করে আদায় করতে পারবেন? আমরা তো কাউকে বাধা দিচ্ছি না। আমরা আমাদের জায়গা থেকে বিবেক দিয়ে বলতে পারি, আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, সর্বোচ্চ চেষ্টা করেছি। এরপরও যদি আপনারা মানে গালিগালাজ করেন, এটা আপনাদের ব্যাপার, আমার কিছু বলার নেই। আর আপনারা যদি মনে করেন যে আপনারা নিজের আন্দোলন করে দাবি আদায় করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না, বরং আমাদের সমর্থন থাকবে। আপনারা যদি পারেন যে আপনারা আন্দোলন করে আদায় করবেন, করেন, আমাদের কোনো রকমের কোনো বাধা থাকবে না। তো এখন আপনারা যদি মনে করেন যে আপনি প্রিন্সিপালের মতো আপনি বাড়ি ভাড়া নিতে চান, আপনি হেডমাস্টারের মতো একজন সহকারী অধ্যাপক প্রভাষকের মতো আপনি কেন বাড়ি ভাড়া পাইলেন না, তাহলে আপনি প্রিন্সিপাল হয়ে কেন আসছেন না? আপনি পড়াশোনা করে আপনি হেডমাস্টার হইতেন, প্রিন্সিপাল হইতেন, আপনি একজন প্রভাষক হইতেন, সহকারী শিক্ষক হইতেন। আপনার যোগ্যতা আর তাদের যোগ্যতা একটু হিসাব করেন, আপনি কতটুকু পড়াশোনা করেছেন আর একজন প্রিন্সিপাল কতটুকু পড়াশোনা করে আসছে, এগুলো একটু মেজারমেন্ট করেন, একটু মাপেন। যার যে যোগ্যতা সে তো এইভাবেই পাবে। এরপরও আপনাদের এটা যাতে মিনিমাম যাতে 3000 থাকে, এটার জন্য অনেক দর কষাকষি করেছি। তারা 2000 রাখতে রাজি হয় না, তারা বলে 15 দিব, সুতরাং রাখবো না। কিন্তু আমরা মানে দৃঢ় ছিলাম, অটল ছিলাম, থাকার কারণে কিন্তু আমরা এটা মানে সক্ষম হয়েছি যে এটাকে আপনার ইয়ে করার জন্য। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, কোনো রকমের এই জাতীয় প্রপাগান্ডা চালাবেন না। এগুলোর দ্বারা আমরা নিরুৎসাহিত হই কাজ করার জন্য। আপনারা যদি এগুলো কন্টিনিউ করেন, আগামী দিনে হয়তো কর্মচারীদেরকে বাদ দিয়ে আমরা আন্দোলন করবো। আমি আপনাদেরকে নিব না প্রয়োজন, একবারে ঘোষণা দিব যে কর্মচারী আমাদের সাথে থাকবে না। আপনাদের কয় পার্সেন্ট উপস্থিত ছিল বলেন আমাদেরকে? আমি তো হাতে গোনা মানে কর্মচারী হয়তো আমি দু তিনজন আমি নিজে দেখছি যাদেরকে হয়তো ছিল, আমি চিনি না, আমি চিনি এমন হয়তো আমি দুই চারজনকে আমি দেখছি যাদেরকে চিনি কর্মচারী ছিল, হয়তো অনেকেই ছিল, হয়তো আমি চিনি না। তো আপনারা আশা করি এই বিষয়গুলোর ব্যাপারে আপনারা সবাই ইয়ে করবেন, প্রপাগান্ডা ছড়ানো থেকে বিরত থাকবেন। না হলে আগামী দিনে আমি অন্তত জোটের পক্ষ থেকে আপনাদের ব্যাপারে একটি শব্দ আমি সরকারের কাছে বলবো না যদি এগুলো বলেন। কালকে আমার এক শিক্ষক বলতেছে আগে, ও স্যার চলেন মন্ত্রণালয়ে গিয়ে বলে আসি যে না 20% দিতে হবে না, আর এদের 2000 না, মানে এদেরকে 15% দেন। আমি বলছি না, এগুলো করা যাবে না, এগুলো করার দরকার নাই। হয়তো যারা করতেছে হয়তো তাদেরকে কেউ মানে লেলিয়ে দিয়েছে, অথবা এমন হতে পারে যে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা এগুলো করতেছে, অথবা না বুঝে কেউ করতেছে। সুতরাং তাদের যে জ্ঞান আর আমাদের জ্ঞান একরকম না, তারা যেটা করতে পারবে আমরা এটা করতে পারবো না। আমরা আমাদের বিবেকের জায়গা থেকে কাজ করেছি, আল্লাহ তাআলা এগুলো দেখেছেন যে আমরা তাদেরকে কোনো ক্ষতি করেছি কিনা। এই বিষয়গুলো এই জন্য আপনারা প্রপাগান্ডা চালাবেন না। আমি আন্দোলন নিয়ে বিস্তারিত লাইভ করব, আমি একটু সুস্থ হওয়ার পরে।
আমি আবারও বলছি, আপনারা এখন প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, আমার লাইভ নিশ্চয়ই দেখবেন সারা দেশ থেকে, এখন নোটিশ সার্ভ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করবো, সার্ভ করে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবেন যে আমরা শনিবার ইনশাল্লাহ ক্লাস অব্যাহত রাখবো। আপনারা অনেক অনেক পরামর্শ দিয়েছেন, এগুলো আমি শুনেছি, কিন্তু এটা জোটের সিদ্ধান্ত, আমরা আমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসতে পারি না। এটা সারা বাংলাদেশের 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের যে আস্থার জায়গায় জোটের সিদ্ধান্ত, এটা মিডিয়াতে চলে গিয়েছে। সুতরাং পরীক্ষা পিছিয়ে দেওয়া, 1 ঘন্টা বাড়ায় ক্লাস নেওয়া, এগুলো আমরা ওখানে আর যেতে পারছি না। কারণ সিদ্ধান্ত যদি আপনার পরিবর্তন হয় তাহলে বারবার এখানে আস্থাহীনতা তৈরি হয়। আমরা এই 4টা দিন জোটের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা অনুরোধ করে চেয়ে নিচ্ছি, আপনাদের আর জানি কষ্ট হবে, কিন্তু এইটুকু কথা দিচ্ছি যে আপনাদেরকে এটাকে বেস করে কেউ মনে করেন শনিবারে ক্লাস মানে আমাদেরকে ফিরাতে বাধ্য করবে, এটা এই দিন আর এখন আর নাই, এই দিন আর এখন নাই। মন্ত্রণালয় 5% দিতেই তো তাদের মানে একবার ইয়ে হয়ে গেছিল, এই 15% পুরো মন্ত্রণালয় একরকম শিক্ষকদের কাছে জিম্মি হয়ে গিয়েছিল, এটা আপনারা দেখেছেন। এবং আমরা এই 10 দিন শিক্ষা প্রশাসন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে তাদের নির্দেশনায় মানে পরিচালিত হয়েছে। সুতরাং আগের দিনের মতো নির্যাতনের কেউ চাপিয়ে দিতে পারবে না। বিশেষ করে আমরা এখন আমাদের যে রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যেরকম সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা গড়ে তুলেছি, আগামী দিনে তারাই ক্ষমতায় আসবে। সুতরাং এই কাজগুলো তারা করবে না, তাদের এখানে যাওয়ার অবাধ সুযোগ হবে। আমাকে মহাসচিব মহোদয় বিএনপি বলেছেন যে যখন খুশি আপনারা চলে আসবেন, এবং কালকে আমি অনুরোধ করেছি ধন্যবাদ দিয়ে যে আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন। তিনিও বলেছেন যে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদেরকে পাশে চাই। তো সুতরাং আমরা ওনাদেরকে পাশে চাই, আমরাও পাশে থাকতে চাই। জামাতে ইসলামী ওনারাও আমাদের পাশে অলরেডি আছেন এবং ওনারা থাকবেন, আমরাও তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের এনসিপি সহ আরো অন্যান্য দলগুলো তাদের পাশে আমরা থাকবো, তারা পাশে থাকবেন। আমাদের এখানে সব দলের লোক আছে, আমাদের জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, সব দলের লোক এখানে আছে। সুতরাং ওনারা আমাদের লোক, আমরাও ওনাদের লোক। আমরা এই সুসম্পর্কটা বজায় রেখে আমাদের যে যৌক্তিক দাবি দাওয়াগুলো ইনশাল্লাহ আগামী দিনে সরকারের কাছ থেকে আমরা আদায় করবো, আর সহজে আদায় করতে পারবো। আর যে একতা গড়ে উঠেছে, আগামী দিনে আমরা ডাক দিলেই ইনশাল্লাহ দেখবেন আমাদের লক্ষ লক্ষ শিক্ষক চলে আসবে যদি আমরা যৌক্তিক আন্দোলন ডাক দিই। সুতরাং সরকার চাইলেই আমাদের উপর শনিবারে ক্লাস নেওয়ার আপনার যে দায়িত্ব মানে চাপিয়ে দিবে, এটা বাংলাদেশে আর হবে না। আর এমন দুঃসাহস কোনো মন্ত্রী দেখাবে না, কারণ এগুলো দেখাতে গেলে তখন মস্তক নিয়ে টানাটানি লেগে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অনেক অসুস্থ, আমার পেটের প্রবলেমটা এখনো সমস্যাটা সলভ হয়নি, এটা এখনো সলভ হয়নি। আর শরীর খুবই ক্লান্ত, অসুস্থ লাগছে। অসংখ্য ফোন আসতেছে, প্রতি সেকেন্ডে ফোন আসে। এত ফোন আসলে আমার পক্ষে আসলে রিসিভ করা সম্ভব না। আপনারা যদি একটু কম ফোন করেন তাহলে আমি খুশি হবো। এত ফোন আমার পক্ষে আসলে রিসিভ করা সম্ভব না, বিশেষ করে এই মুহূর্তে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন, প্রেস ক্লাবে আপনাদের যে ভালোবাসা, এটা আসলে কোনো টাকা পয়সা দিয়ে এটাকে আসলে কেনা কোনো সম্ভব না। আমি অসুস্থ হওয়ার পর আমার ভাইরা যেভাবে আমার সেবা দিয়েছেন, এটা আসলে এটা অর্থ দিয়ে কোনোভাবে এটা মূল্যায়ন করার সুযোগ নাই। আপনারা আসলে আমাকে ঋণী করেছেন সবাই। আপনাদের জন্য সারা জীবন এভাবে কাজ করতে চাই, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন। উদ্দেশ্য একটাই যে আপনারা আমাকে আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন, এটুকু। আপনাদের কাছ থেকে কোনো রকম অর্থ, টাকা পয়সা এগুলো আমার কোনো রকমের প্রত্যাশা নেই। আমার আপনার যে নীতিতে এখন আছি, আমি যাতে সবসময় এমনই থাকতে পারি। আমাকে অনেকে বলেন যে, "স্যার, আপনি একটা পিএস নিয়োগ দেন।" আমি বলি, "ভাই, আমি নিজেই তো চলতে পারি না, যে বেতন পাই, পিএস নিয়োগ দিব কোথায় আপনার সাথে?" আমি বলছি, "ভাই, আমি নিজেই তো বেতন দিয়ে চলতে পারি না, আমি সিকিউরিটি রাখবো কোথায় থেকে?" যাই হোক, আপনারা দোয়া করলে আমার সিকিউরিটি লাগবে না, পিএসও লাগবে না, আমি চলতে পারবো ইনশাল্লাহ। আপনারা দোয়ায় রাখেন, আমার জন্য দোয়া করেন। আমার এই যে 22 দিনের আন্দোলন, আমি অনেক, আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আমার শারীরিকভাবে, আপনারা দেখছেন, আমি ট্রিটমেন্টের উপরে আছি। এবং এই 10 দিন আরো যে ধকল গিয়েছে, বিশেষ করে আমার এমন হয়েছে, আমার পাঞ্জাবি, পায়জামা, আপনার শর্ট প্যান্ট সহ সব ভিজে গিয়েছে, আবার শুকাইছে, আবার ভিজছে। এই যে অপূরণীয় ক্ষতি আমার হয়েছে, জানি না এটা রিকভারি হবে কিনা। দোয়া চাই আমি যাতে সুস্থ থাকি, আল্লাহ যাতে সুস্থ রাখে, আপনাদের হয়ে যাতে কাজ করতে পারি, সবসময় যাতে আপনাদের ভালোবাসায় থাকতে পারি, সেই দোয়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আন্দোলন নিয়ে বিস্তারিত আমি একটু সুস্থ হয়ে আমি আপনার আন্দোলন আমি লাইভে আসবো, সব বিষয় আপনাদের সাথে শেয়ার করবো যে 12 তারিখ থেকে শুরু হওয়ার পর এবং সমাপ্তি পর্যন্ত কি কি ঘটনা ঘটেছে, পর্দার অন্তরালে কি হয়েছে, আমি সব আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।